ঈদ মোবারক সোনা। হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক রোজা।
ওই দেখো বন্ধুরা, সোনামণিরা তো সবাই সোনামণির ছোটবেলাকার বান্ধবী রোজার বাড়িতে ঈদের নেমন্তন্নতে আসলো, আর ওরা কত সুন্দর করে খাওয়া দাওয়া করছে আর এই ঈদটাকে কত সুন্দর করে উদযাপন করছে। তাহলে বন্ধুরা, এত সুন্দর ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো।
এখানে আমাদের অপু তো রূপাকে সাজাতে ব্যস্ত, আর এদিকে আমাদের নিহাত মনে সেজেগুজে বসে আছে।
মাসি এবার ছাড়ো, সেই কতক্ষণ ধরে আমাকে সাজাচ্ছ। আমরা কি রোজা আন্টিটার বাড়িতে যাব না? মা তো কি একটা আনবে বলে কোথায় চলে গেল, এখনো আসছে না। কখন আসবে মা? না না, এটাই ঠিক আছে, বেশি চাপ দিলে আমার আবার শ্বাসকষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এই তো মোটামুটি গলাটা পরিয়ে দিয়েছি। বাহ, বেশ ভালো লাগছে তো তোকে, খুব সুন্দর লাগছে। নে এবার চুপ করে বস। এই অপু, রূপা, বলি তোরা কোথায়? আর তোদের সাজগোজ হলো রে? বাবা প্রচণ্ড গরম, ভালোই লাগছে না, একটু জিরিয়ে নি। আর এই দেখ অপু, এই শাড়িটা আমি ওই রোজার জন্য আনলাম। আজকে ঈদ বলে কথা, আর ওদের বাড়ি নেমন্তন্ন তো খেতে যাবো, তা একটা কিছু না দিলে হয় বলতো? দেখ তো কেমন হয়েছে শাড়িটা। ভালোই হয়েছে। আর শোন না, ওদিকে আমি ওর মেয়ের জন্য একটা জামা কিনে রেখেছি, ওই গিফট বক্সটা একসাথে নিয়ে নেবো বুঝলি, আর এই শাড়িটাও নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, ওই তো, তাহলে দেখ তো শাড়িটা কেমন হয়েছে। আমার তো এই শাড়িটার কালারটা প্রচণ্ড ভালো লাগলো, তাই জন্য এটা নিয়ে আসলাম। আর ছোটোবেলাকার বান্ধবী, আমি তো জানি ওর চয়েস কোনটা, ওর এই কালারটা খুব পছন্দ। দেখবি এই শাড়িটা দিলে আশা করি ওর খুব পছন্দ হবে। হ্যাঁ চল চল দিদি, আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। ও আমরা যেই আন্টিটার বাড়িতে যাচ্ছি, ওই আন্টির বাড়িতেও কিন্তু একটা বাচ্চা মেয়ে আছে, কিন্তু খুব শান্ত, বুঝলে তো? আর শোনো, তোমরা কিন্তু ওর সাথে বেশি মারাপিট করবে না, আর ঝামেলাও করবে না, আর একদম দুষ্টুমি করবে না, বুঝলে তো? একদম চুপচাপ শান্ত ভদ্র ছেলের মতো হয়ে থাকবে, ঠিক আছে?
আমি তো ভদ্রই ছেলে মা, আমার মতো ভালো ছেলে আছে নাকি? তুমি শুধু শুধু আমাকে ওরকম বলো।
আচ্ছা আচ্ছা, অনেক কথা হয়ে গেল, চলো চলো এবার তাড়াতাড়ি করে আমরা সবাই বেরিয়ে পড়ি। এই বলে সোনামণিরা তো তার বান্ধবীর বাড়ি ঈদের দাওয়াত খেতে বেরিয়ে পড়লো।
ও আম্মু, আম্মু বলছি রূপা আপুরা কখন আসবে গো? সেই কখন থেকে বসে আছি।
তো আম্মু আসবে আসবে, এক্ষুনি চলে আসবে, ফোন করেছিলাম তো, অনেকটা দূরের রাস্তা না, আসতে তো একটু দেরি হবে। বলো তুমি চুপ করে বসো, দেখবে ওরা এক্ষুনি চলে আসবে।
বিবি জান, বলি তোমার সব মেহমানরা তো চলে গেল, কিন্তু তোমার বান্ধবীরা তো এখনো আসলো না, কখন আসবে ওনারা?
আরে জান্নাতের আব্বু আসবে আসবে, ওনাদের তো জানোই অনেকটা দূরের রাস্তা না, এর জন্যই তো আসতে দেরি হচ্ছে, এক্ষুনি চলে আসবে দেখবে।
আচ্ছা বিবিজান, আমি এক কাজ করি, দেখি ওনারা আসছে কিনা, একটু রাস্তার দিকে এগিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ জান্নাতের বাবা, তুমি একটু দেখা আইসো, ঠিক আছে? আবার কিন্তু তাড়াতাড়ি চলে আসো, ওনারা যদি অন্য রাস্তা দিয়ে চলে আসে।
ও বিবিজান, বিবিজান, এই যে তোমার মেহমান চলে এসেছে, আমাদের মেহমান। আসুন আসুন আসুন।
সোনা, তোর এখন আসার সময় হলো বলতো? আমি সেই কখন থেকে তোর জন্য অপেক্ষা করে রয়েছি আর তুই আসছিসই না। হ্যাঁ, আমার মেয়েটাও পর্যন্ত তোর জন্য অপেক্ষা করতে করতে ব্যস্ত হয়ে গেছে, এখন দেখছিস না চুপ করে বসে আছে। এত দেরি করলে হয় বলতো? আচ্ছা আচ্ছা, আগে একটুখানি দাঁড়াতে তো দে, তারপরে এত কথা বলবি। আর এই যে এই গিফটটা তোর জন্য, নে রোজা, বলবি তো শাড়িটা কেমন হয়েছে? সোনা, এটা তো আমার ফেভারিট কালার, তুই তো জানিসই। হ্যাঁ, আর আমার তো এই শাড়িটা খুবই পছন্দ হয়েছে। আচ্ছা এখন ঠিক আছে, তুই যে এসছিস খুব ভালো হয়েছে। ঈদ মোবারক সোনা। হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক রোজা। সোনা, আমি খুব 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 খুশি হয়েছি। আমি তো ভাবতেই পারিনি তুই আমার দাওয়াতে তুই আমাদের বাড়িতে আসবি, আমি ভীষণই খুশি হয়েছি। আরে তুই আমার ছোটবেলাকার বান্ধবী, আর আমি তোর বাড়িতে না আসলে হয় বলতো? হ্যাঁ, কি করে না আসতাম, কতদিন পরে তোর সাথে দেখা হয়েছে, আমার খুব ভালো হয়েছে। আর আমার ছেলে মেয়েগুলোও এসেছে রে। হ্যাঁ দেখেছিস, তোর সাথে গল্প করতে করতে আমার তো একেবারে ওদের কথা ভুলে গেছি। কই কই রূপা, রূপা, রূপা কই?
আরে দাঁড়িয়েছেন কেন, বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো বসছি।
আন্টি, এই তো আমি। ঈদ মুবারক, তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ, আমরাও খুব ভালো আছি, ঈদ মুবারক।
আর এই যে জান্নাত, এই নাও, এটা তোমার, আমি তোমার জন্য ঈদের স্পেশাল গিফট হিসেবে নিয়ে এসেছি। ঈদ মুবারক। হ্যাঁ হ্যাঁ রূপা আপু, ঈদ মুবারক।
আমার ছেলে রূপ, এই যে রূপ, বলো আন্টিকে ঈদ মোবারক বলো।
তোমাকেও ঈদ মোবারক রূপ, খুব ভালো থেকো, আল্লাহ তোমাকে ভালো বুদ্ধি দিক।
রূপ, ঈদ মুবারক, খুব খুব ভালো থেকো, আল্লাহর কাছে এটাই দোয়া আমার। সবাইকে তো চিনতে পারলাম, কিন্তু এই যে এই তুমি কে গো আর তোমার নাম কি?
আমি রূপার বান্ধবী আন্টি, আমার নাম নেহা, আর আপনাদের সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ হ্যাঁ, তোমাকেও ঈদ মোবারক।
নেহা আমার আরেকটা মেয়ে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ ভালোই। আচ্ছা শোন, অনেকক্ষণ বসেছিস তোরা, তোদের সাথে সবারই আলাপ করা হলো। আর এই যে অপু, তুমি দেখি চুপ করে আছো। হ্যাঁ, আমার বাড়িতে এসে কি ভালো লাগছে না বুঝি? না না দিদি, তোমাকে তো আমি আগে থাকতেই চিনি। বলো, আগে তোমরা কত আমাদের বাড়ি যেত, কত মজা হতো। হ্যাঁ, কিন্তু এখন তো যাও না। যাক, ভালো আছো তো তোমরা? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর দোহাতে আমরা খুবই ভালো আছি।
এই যে বিবিজান, তা বলি শুধু গল্প করলে হবে? মেহমানরা এসছে, তা ওনাদের কিছু জলপানি দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কথা বলতে বলতে ভুলেই গেছি। এই সোনা, তোরা সবাই বস, আমি এক্ষুনি আসছি। রোজা, না না, অত ব্যস্ত হতে হবে না রে, তুই বস তো, তোর সাথে কতদিন পর দেখা হলো, একটু কথা বলি। আরে হ্যাঁ হ্যাঁ, তোরা তো আমার বাড়ি আজকে থাকবি, আমি এসেই গল্প করছি তোদের সাথে। এই নে, অনেক দূর থেকে এসেছিস, এবার একটু তোরা শরবত পান কর। আরে এসবের আবার কি দরকার ছিল?
তোমাদের জন্যই তো করা, এই নাও। এই রূপ, একদম এরকম করবি না। এগুলো কি? হ্যাঁ হ্যাঁ, আরে তুই অত রেগে যাচ্ছিস কেন সোনা? আমার বাড়িতে মেহমান ওরা, তুই কোনো কিছু বলতে পারবি না। এই যে বাবা, তোমার যা কিছু খেতে লাগবে পছন্দ, তুমি তাই খাবে। বলে তো ওরা সবাই ফল আর শরবত খেতে লাগলো।
শরবতটা খুব টেস্টি আন্টি।
হ্যাঁ, তোমাদের পছন্দ হলেই আমি খুশি। এই সোনা, খেজুরটা খা। বাবা, তুই তো কত খেজুর খেতে ভালোবাসিস। আরে না না, খাবো না। ওরকম বললে হয় নাকি? নে নে নে। আরে হ্যাঁ রে, তোর সব কিছু মনে থাকে নাকি রোজা? তো আমি যে খেজুর খেতে ভালোবাসি সেটা তুই এখনো মনে রেখে দিয়েছিস। তুই আমার ছোটবেলাকার বান্ধবী, হ্যাঁ তোর কথা আমার মনে থাকবে না? আগে তো আমরা এক থালাতে দুজনে একসাথে খেতাম, কই তখন তো এত কিছু বলতিস না, এখন তো আমাকে পর ভাববি নাকি? পর যদি ভাবতাম তাহলে কি আর তোর বাড়ি আসতাম নাকি? বাবা, রোজা দিদি যা খাওয়ালে আমার পেটটা তো পুরো ভরেই গেল।
আরে আরে, আপনারা এইটুকুনিতেই যদি এরকম বলেন তাহলে তো লাঞ্চে আপনারা কি করবেন বলুন তো? ওরকম কিছু বললে হবে না, আজকে কিন্তু সব খাওয়া দাওয়া করে আমাদের বাড়িতে থাকতে হবে।
চলো চলো রূপা আপু, তোমাদেরকে আমি আমাদের বাগানটা দেখিয়ে নিয়ে আসি। আর আম্মু আম্মু, আমি একটু ওই বাগানের দিকে যাচ্ছি।
আচ্ছা জান্নাত, সাবধানে যেও বুঝলে।
আপু, নেহা আপু, আমাদের বাড়ির বাগান এটা। বা জান্নাত, তোমাদের বাড়িতে তো কত সুন্দর বাগান আছে, আর আমাদের বাড়ির মতোই একটা সুন্দর আপেল গাছ আছে, আবার দুটো গরু, বা ওই ছোট্ট বাচ্চা বাছুরটা তো খুব কিউট। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে তো। বেশ, তোমাদের বাগানটাতে একটা বেশ ভালো লাগছে, আর আপেলগুলো কি সুন্দর পেকে গেছে, খুব সুন্দর তোমাদের বাগানটা।
ও বাবা, এই গরুটা দেখি তোমাদের আম খাচ্ছে গো। হ্যাঁ, ঘাসের সাথে আম খায় নাকি? আমাদের বাড়ির শ্যামলী তো শুধু ঘাসই খায়।
না না, এই আমটা তো বেশ ভালো, এটা আমাদের বাড়ির গাছের আম বুঝলে।
আচ্ছা, এবার থেকে তো আমিও আমাদের বাড়ির শ্যামলীকে সুন্দর একটা আম দেবো, ভালোই হবে, ও আম খেতে শিখে যাবে। আর ওই বাছুরটা, ওরে বাবা, কি সুন্দর বাছুরটা। তোমাদের বাড়ি দেখি মুরগিও আছে। মুরগি মুরগি এটা কি খাচ্ছে? ও বাবা, এখানে তো মনে হচ্ছে দেখি চাল দেওয়া আছে। মুরগি আবার চালও খায় নাকি?
হ্যাঁ, চাল গম দুটোই দেওয়া আছে, আমাদের মুরগি তো সবকিছুই খায়। জান্নাত, তোমাদের বাড়ির বাগানটা তো খুব সুন্দর, আর তোমাদের বাড়িটাও খুব সুন্দর। আমার তোমাদের বাড়ি এসে খুব ভালো লাগলো, আর তোমাকেও খুব সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ রূপা আপু, আমিও খুব খুশি হয়েছি তোমরা এসেছো। এই যে জান্নাত, আমরা তো তোমাদের বাড়ি এলাম, তোমরাও কিন্তু আমাদের বাড়িতে যেও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ যাবো।
জান্নাত, এই জান্নাত, মেহমানদের নিয়ে আসো, খাবার সময় হয়ে গেল তো।
বাবু চলো চলো, মা ডাকছে, তোমাদের সবাইকে খেতে দেবে, চলো চলো খেয়ে নি আমরা।
নাও নাও বিবিজান, এবার ওনাদেরকে খাওয়া দাওয়া দেও। কখন থেকে তো ওনারা এসেছে বলো তো, শুধু কি এই ফল আর শরবত দিলে হবে? হ্যাঁ, ওনারা তো অনেক দূর থেকে এসেছে।
আরে দাদা, অত উতলা হতে হবে না, আমরা তো এখানেই বসে আছি, গল্প করছি, বেশ ভালোই হচ্ছে মজা। তা বললে কি হয়, অন্তত বাচ্চাগুলোকে তো নিয়ে আসি। কখন কত বেলা হয়ে গেল বলতো, একটু খাওয়া দাওয়া না করলে হয় নাকি? চল চল, আমি সবকিছু খাবার দাবার নিয়ে আসছি। এই তো সবাই খেতে বসে পড়েছে, ভালোই হয়েছে। আর সবাইকে থালা টালা দিয়ে দিয়েছি। আর বলছি সোনা, তুইও বসে পড় না। তুই এখন এক কাজ কর, অপুকেও দিয়ে দে আর বাচ্চাগুলোকে দিয়ে দে। আমি আর তুই আর হচ্ছে গিয়ে তোর বর একসাথে আমরা বসবো খন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর এই যে বাচ্চারা, তোমাদের কিন্তু একটা কথা বলে দিই, এটা কিন্তু নিজের বাড়িই মনে করবে, ঠিক আছে তো? একটুও লজ্জা করে খাবে না, যা লাগবে সব কিছু কিন্তু তোমরা চেয়ে চেয়ে খাবে, ঠিক আছে?
হ্যাঁ আন্টি।
হ্যাঁ আন্টি, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমার রান্নাগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। জানি না কেমন খেতে হবে, তাড়াতাড়ি করে দাও।
তো প্রথমে তোমাদেরকে সিমুইটা দিয়ে দিই। নাও নেহা, লজ্জা করে খাবে না কিন্তু, ঠিক আছে? আর এই যে জান্নাত মা, এই নাও, মুখ মিষ্টি করো সবার প্রথমে। রূপা তুমি নাও, প্রথমে মুখ মিষ্টি করো। এই যে রূপ, তুমিও নাও।
মা, আন্টিটা তো খুব ভালো, সবার থেকে বেশি আমাকেই দিয়েছে। খেয়ে দেখি তো কেমন হয় লাগে। কি টেস্টি, বাবা রে বাবা। ও আন্টি, আন্টি আমাকে আরেকটু সময় দাও না।
হ্যাঁ হ্যাঁ, এই তো গুড বয়, যা লাগবে তুমি চেয়ে চিনতে খাবে, ঠিক আছে? এই নাও। অপু তোমাকেই ভুলে গেছি, দেখেছো তো, এই সাইডে বসেছো, দিতেই ভুলে গেছি, এই নাও। আরে দিদি আর দিও না দিও না, খেতে পারবো না। আরে ওরকম বললে হয়, আজকের দিনে মুখ মিষ্টি না করলে হবে? নাও নাও খাও। তো সবার সিমুই খাওয়া হয়ে গেছে, ভালোই হয়েছে। এবার তোমাদেরকে আমি একে একে সব খাবারগুলো দিয়ে দিই। নাও রূপা পকোড়া, তারপরে দিলাম রূপকে, তারপরে দিয়ে দেবো আমার জান্নাতকে, তারপরে দিয়ে দিলাম নেহাকে আমার পকোড়া। এবার দিয়ে দেবো যে আমার হাতের স্পেশাল বিরিয়ানি, আর খেয়ে বলবে কিন্তু যে বিরিয়ানিটা কেমন হয়েছে। এই যে প্রথমে রূপাকে দিয়ে দিলাম বিরিয়ানি, তারপরে দিয়ে দেব আমাদের রূপকে। এই যে রূপ, বেশি করে খাবে, ঠিক আছে? পেট ভরে খাবে কিন্তু। আর তারপরে এই যে চলে আসবে আমাদের জান্নাত। এই যে জান্নাত, তুমিও কিন্তু পেট ভরে আর থালা পরিষ্কার করে খাবে, বুঝলে? কিচ্ছু কিন্তু ফেলবে না। তারপরে দিয়ে দিলাম আমাদের নেহাকে, আর তারপরে দিয়ে দেবো এই যে অপু, লজ্জা করে খেও না কিন্তু। এই নাও রূপা, তোমাদের ফেভারিট চিকেন। আর এই যে রূপ, তোমারও কিন্তু চিকেন দিয়ে দিলাম। আর লাগলে কিন্তু বলবে, আমি কিন্তু বারে বারে বলছি, আমার কাছে কিন্তু কোনো লজ্জা পাবে না। আর এই যে তারপরে দিয়ে দিলাম জান্নাতকে, তারপরে দিয়ে দেবো এই যে আমাদের নেহা। নেহা তুমি কিন্তু খাচ্ছই না, খাও, আস্তে আস্তে খাও, কোনো কিন্তু তাড়া নেই। আর তারপরে দিয়ে দেবো এই যে অপু, নাও।
আরে দিদি, তুমি যে আমাকেই কি পেয়েছো? হ্যাঁ, আমি বড় বলে খেতে বসেছি বলে তুমি খালি আমাকেই দিয়ে যাচ্ছ। হ্যাঁ, আমি এত খেতে পারবো না গো। দেখেছো, কথা বলতে বলতে তোমাদেরকে আমি স্যালাডই দিতে ভুলে গেছি। এই নাও রূপা স্যালাড, তুমি খাও তো শশা।
আন্টি, স্যালাড আমার ফেভারিট। বাহ আন্টি, কি সুন্দর তুমি বিরিয়ানিটা বানিয়েছো। এর আগে আমি কখনো এত টেস্টি বিরিয়ানি খাইনি। খুব সুন্দর হয়েছে আন্টি, এটা তো জবাব নেই, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ আন্টি, খুবই সুন্দর বিরিয়ানিটা তো আমার খুব পছন্দ হয়েছে। আপনি না খুব ভালো রান্না করেন। সত্যি আজকের বিরিয়ানিটা আরো বেশি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
ও আন্টি, আমার তো কোনো কথাই বলতে পারছি না, এত টেস্টি হয়েছে। আমি আগে খেয়ে নিই, তারপরে সব কথা বলবো।
রোজাদি, তোমার হাতের রান্না ভীষণ সুন্দর, খুব ভালো হয়েছে, সবকটা খাবারই ভীষণ টেস্টি। আচ্ছা, আল্লাহর দোহায় তোমাদের সবারই পছন্দ হয়েছে, এটাই অনেক। আর এই যে সোনা, কতক্ষণ ধরে বলো তো তুমি বসে আছো? চলো তোমাকেও খাবারটা আমি একসঙ্গে বেড়ে দিচ্ছি, দেন তারপরে তুমি খেয়ে নিও, ঠিক আছে? তুই যে এত পাগল হয়েছিস কি বলবো। ঠিক আছে ঠিক আছে, দে সোনা, খেয়ে নে। সত্যি তুই যে বিরিয়ানিটা কি ভালো রাঁধিস না, কি বলবো রে।
আচ্ছা, তা আপনাদের কেমন লাগলো বলুন? আপনাদের জন্য এতটুকুই আয়োজন করতে পেরেছি, বেশি তো কিছু করতে পারলাম না।
না না, আপনি যে কি বলছেন, হ্যাঁ রোজা আমাদের জন্য এতটুকু করেছে, এটাই অনেক, আমাদের কাছে এটাই সবচেয়ে বড় পাওয়া। আর আমি আশা করি ভগবানের কাছে বলি প্রতিবার ঈদে যেন আমি আপনাদের বাড়িতে আসতে পারি। হ্যাঁ হ্যাঁ, আসতে পারবি না কেন, আমি তো আল্লাহর কাছে এই একটাই প্রার্থনা করব, তোরা যেন সবাই খুব ভালো থাকিস আর আমরাও যেন সবাই খুব ভালো থাকি, এটাই তো খুশি আনন্দ, তাই না? তাহলে দেখলে তো বন্ধুরা, সোনামণিরা কি সুন্দর তার বান্ধবী রোজার বাড়িতে এসে কত সুন্দর ঈদ পালন করলো। আর তোমাদেরও মিনি ভিলেজ সোনামণি স্টোরি চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই ঈদ মুবারক। তোমরা সবাই ঈদে অনেক অনেক মজা করো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আর একটা নতুন ভিডিওতে। টাটা।